শীতের সকালে উঠতে বেশ ভালোই লাগে। কেন বলেন তো? এই যে সকাল সকাল যেই রোদটা বের হয়, আমরা এই মিষ্টি রোদটা যেন উপভোগ করতে পারি, তার জন্য অবশ্যই সবাইকে সকাল সকাল ওঠা উচিত। আসসালামু আলাইকুম। সকালে উঠে আমি একটু রোদে দাঁড়িয়েছিলাম, সেইটার ভিডিও আর করা হয়নি। তো তারপরে ভাবলাম রান্না বান্নার কথা, তো রান্না বান্না তো করতেই হবে। তো চলে আসলাম সবজি উঠানোর জন্য। বাসায় সবজি ছিল না, তাই ভাবলাম যেই নিচে যেই সবজিগুলো লাগানো আছে ওখান থেকে দেখি কিছু সবজি আমি পাই কিনা। তো অবশ্য আমি নিচে এসে গাছে দেখলাম দুইটা মাত্র উস্তে ধরছে, আর একটাও নাই। তো দুইটাই আমি তুলে নিলাম। তারপরে গাছে একটা পেঁপে ছিল, ভাবছি সকালে আজকে পেঁপে দিয়ে একটা সবজি তৈরি করব। তাই আমি একটা পেঁপেই পেরেছি। আমাদের এই গাছের পেঁপে অনেক মিষ্টি হয়, তার জন্য আর একটাও পারলাম না। ওইগুলো একটু বতি হলে পাকা খেতে আরও বেশি ভালো লাগে, তাই গাছেই রেখে দিয়েছি। এই একটা পেঁপে দিয়ে আজকে কিন্তু আমাদের সকালটা খাওয়া দাওয়াটা হয়ে যাবে, তাই আমি একটাই পেরেছি। আর এইদিকে ছিল কাঁকরোল, গাছে কিন্তু অনেক কাঁকরোল ধরেছে, কি বলবো, আমরা বেশ কাঁকরোল খেয়েছি এবার গাছ থেকে। আর সব থেকে বড় কথা হলো, গাছের সবজি খেতে, ইনস্ট্যান্ট তুলে নিয়ে আসা সবজি খেতে আরও বেশি ভালো লাগে। কেউ খায় বা না খায়, তুলতে বা তুলে নিয়ে আসলে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি তেমন একটা কাঁকরোল পছন্দ করি না, তারপরেও এই যে গাছ থেকে তুলে এনেছি এটার জন্যই একটু হলেও খাই। সকালের খাওয়া দাওয়া শেষে চলে আসলাম দুপুরে রান্না বান্না করার জন্য। আর দুপুরের আজকের আয়োজন ছিল খুবই সামান্য। এই যে গাছ থেকে যে উস্তে নিয়ে আসছি, ভাবছি এটাই আজকে একটু ভাজি করব আলু দিয়ে, তাহলে আমাদের আজকে একটা ভাজি হয়ে যাবে। তো উস্তেটা ভাজি করে নিলাম। আর এইদিকে রান্না করা হয়েছে কি বলেন তো, এটা ছিল হাঁসের মাংস। আর হাঁসের মাংস আমি যেভাবে রান্না করি অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সামনে নিয়ে আসব। আর এখানে ছিল চিংড়ি মাছের মালাইকারি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।